অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ। আজ সে যাই হোক না কেন, আপনি কিন্তু আপনার নিজের লোকেদের সাথে বচসা করবেন না। পরিস্থিতি যেরকমই হোক না কেন, আপনি বচসার থেকে দূরে থাকবেন। আপনার নিজের মাথা ঠান্ডা রাখতে হবে আর বচসা থেকে বাঁচিয়ে নিজের আর নিজের লোকেদের খুশিকে বাঁচাতে হবে। নিজের ভাবনাকে নম্রতা আর স্পষ্টতার সাথে ব্যক্ত করুন। আপনার প্রিয়জন আপনার কথা নিশ্চয়ই শুনবে। রাশি মেষ রোম্যান্স। আজ আপনার প্রেমের ক্ষেত্রে খুবই ভালো এবং উপযুক্ত সময়। আজ আপনি আপনার প্রিয় মানুষটির সঙ্গে বাইরে সময় কাটান এবং দেখবেন যে আপনার পরিবারও ধীরে ধীরে আপনার পছন্দ মেনে নেবে। রাশি মেষ ক্যারিয়ার। আপনি যদি শিক্ষাক্ষেত্রে থেকে থাকেন তাহলে ছোটখাটো সমস্যাকে ঠান্ডা মাথায় কাটিয়ে উঠুন। আপনার শান্ত ব্যবহার আপনার সহকর্মীদেরও খুশি করবে। রাশি মেষ ফাইন্যান্স। আজ আপনি রেগুলার ব্যবসা বা মাইনের থেকেও আলাদা কোনো জায়গা থেকে ধনপ্রাপ্ত করতে পারবেন, যেটা আপনি কোনোদিনই আশা করতে পারেননি। এটা আপনি খুব খুশি হবেন জেনে এই ভেবে যে আপনার কঠোর পরিশ্রম ফল দিচ্ছে। আপনার জন্য কিছু নতুন সুযোগ আসবে যা আপনি আশাও করেননি। রাশি মেষ হেলথ। আজ আপনি খুব কোমল আর বিনয়ী থাকবেন। আপনার মানসিক স্থিতির আপনার শরীরে যোগদান হবে। আপনি বিশ্রামের প্রতি সজাগ হন, এটা আপনার জন্য ভালো হবে। রাশি বৃষ ওভারভিউ। আজ আপনার তার সাথে সময় কাটানো উচিত যে অনেক দিন ধরে আপনার সাথে কিছু সময় কাটানোর জন্য অপেক্ষা করছে। নিজের বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করুন অথবা নিজের পরিবারের সাথে সময় কাটান। আপনার তাদের সাথে সময় কাটানো খুবই ভালো লাগবে আর আপনি অনুভব করবেন যে তারা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। রাশি বৃষ রোম্যান্স। আজ আপনি দেখবেন যে আপনার সঙ্গী আপনার সঙ্গ লাভে আনন্দিত হচ্ছে এবং এটা প্রেমের পক্ষে উপযুক্ত দিন। সে সারাটা দিন আপনার দিকে প্রেমের চোখে তাকিয়ে আছে এবং আপনি তা উপভোগও করছেন। আপনি এই ভালোবাসার পুরোটা শুষে নেওয়ার পর তাকে দিন। সে আপনার ভালোবাসা পেয়ে ততটাই খুশি হবে, সে আপনাকে বুঝিয়ে দেবে যে সে আপনার প্রতি কতটা যত্নবান। রাশি বৃষ ক্যারিয়ার। তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য আপনাকে আপনার কর্মীদের উৎসাহিত করতে হবে। আপনার প্রযুক্তিগত দক্ষতা আপনার কাজে আপনাকে সাহায্য করবে। দক্ষ কর্মীদের বেছে নিয়ে তাদের আলাদাভাবে ব্যবহার করুন, হয়তো তারা তাদের ভালো কাজের জন্য স্বীকৃতি চাইতে পারে। রাশি বৃষ ফাইন্যান্স। ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন। যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য ঋণের দরকার বোধ করছিলেন তবে আজ তার আবেদন করে ফেলুন। নতুন গাড়ি কেনার জন্যেও আজ খুব ভালো দিন। যদি আপনি এ ব্যাপারে চিন্তা ভাবনা করছিলেন তবে আজ সেই পরিকল্পনা মতো এগিয়ে পড়ুন। আজ আপনি একটি বড় কিছু কিনে নিজের জীবনকে খুশিতে ভরে তুলুন। রাশি বৃষ হেলথ। আজ আপনাকে যে কোনো রকম দুর্ঘটনা থেকে বাঁচতে হবে। কোনো ভারী জিনিস তোলবার সময় বা মসৃণ জমির ওপর দিয়ে চলার সময় আপনার সতর্ক থাকা জরুরি।
চেষ্টা করবেন যাতে আপনি কোনো কাজ আজ আলস্য নিয়ে না করেন। এর পরিণাম অন্যান্য দিনের তুলনায় ভয়ঙ্কর হতে পারে। আজ যে কোনো কাজ একাগ্রতা ও লক্ষ্য স্থির রেখে করলে আপনার পক্ষে তা শুভ হবে। রাশি মিথুন ওভারভিউ। আজকে হঠাৎ নিজের ভাগ্য পরিবর্তনের অনুভব হবে। আজকে আপনি যে কোনো কাজ করবেন সেটা আপনাকে আকর্ষণের কেন্দ্র করে তুলবে। আপনার হাসি খুশি মেজাজের জন্যে নতুন নতুন বন্ধু তৈরি হতে পারে, আর কিছু ব্যবসায়ীদের সঙ্গেও ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে। ভাগ্য আপনার সঙ্গে আছে, সেই জন্যে আজকে আপনি লটারিতেও ভাগ্য পরীক্ষা করতে পারেন। রাশি মিথুন রোম্যান্স। নতুন কোনো সঙ্গী পাওয়ার যথেষ্ট সুযোগ আপনার রয়েছে। সম্প্রতি প্রেম খুঁজতে আপনার হয়তো নেতিবাচক উপলব্ধি রয়েছে, কিন্তু আজ আপনার পালে আবার হাওয়া লেগেছে এবং বেশ কয়েকজন আপনার দিকে ঘুরে তাকাচ্ছে। রাশি মিথুন ক্যারিয়ার। আপনার কাজের পথে আজ অনেক বাধা আসবে। আপনি আপনার কাজের আকাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে হতাশ হতে পারেন। তবে একবার ভেবে দেখুন যে আপনি কি একাগ্রতা নিয়ে কাজ করেছিলেন। ধৈর্য এবং সংরক্ষণই আপনার আজকের মন্ত্র হওয়া উচিত। রাশি মিথুন ফাইন্যান্স। আজ হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে, তাই আপনার বাজেট শুধরে যাবে, যা অতীতে সংকটে চলছিল। হতে পারে স্টক মার্কেট থেকে কোনো বড় আর্থিক লাভ হবে বা কাছের কেউ বড় উপহার দেবে যার আপনি কোনো আশাই করেননি, তাই এই সময়ের লাভ ওঠান। রাশি মিথুন হেলথ। যদি আপনার শরীর সংক্রান্ত কোনো অসুবিধা থাকে তো আজ হলো সেই দিন যেদিন এই অসুবিধা দূর করবার উপায় সম্বন্ধে আপনাকে ভাবতে হবে। ভাজাভুজি খাবার থেকে দূরে থাকুন আর একাকিত্বকে কম করুন, যাতে আপনার রক্তচাপজনিত অসুবিধা না শুরু হয়ে যায়। আজ আপনাকে অপরিমিত আহার থেকে সাবধান থাকতে হবে। রাশি কর্কট ওভারভিউ। যদি আপনি নিজের পরিজন অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে চান তাহলে সময় এসে গেছে। আপনার এই ভ্রমণে কোনো বাধা আসবে না। আজকে আপনার জীবনে যে কোনো বিষয় আসুক না কেন তার সংশোধন বুঝে শুনে করবেন। রাশি কর্কট রোম্যান্স। আপনি যদি একা হন তাহলে আপনার মন হতাশা ও দ্বিধায় ভরে উঠতে পারে, কারণ আপনি কিভাবে নিজের কথা ভাগ করে নেবেন তার সঙ্গে যাকে আপনার ভালো লাগে। এমন কোনো বন্ধু খুঁজে বের করুন যাকে আপনারা দুজনেই চেনেন, তিনি আপনাকে সাহায্য করতে পারেন। রাশি কর্কট ক্যারিয়ার। যারা সাম্প্রতিক চাকরি হারিয়েছেন তারা আগের চাকরি পাবেন, তাই ভালো কোনো প্রস্তাব পেলে নিয়ে নিন, অযথা অপেক্ষা করবেন না। রাশি কর্কট ফাইন্যান্স।
আজ আপনি নিজের পরিবারের কোনো সদস্যের জন্য অপেক্ষা করতে পারেন অথবা আপনার বন্ধু বান্ধবের মধ্যে আপনাকে কেউ ঋণ নিয়ে জিজ্ঞেস করতে পারে। তাই আপনি এ ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করে ঋণ নেবেন, কেননা এটি শুধরাবার জন্য অনেক সময় লাগবে। এই রকম পরিস্থিতি থেকে বাঁচবার পুরোপুরি চেষ্টা করুন। রাশি কর্কট, হেলথ। আজ আপনার বুকে সর্দি বা কোনো ইনফেকশনের সম্ভাবনা দেখা দেবে। আজ আপনাকে বেশি ঠান্ডা বা বেশি গরম থেকে দূরে থাকতে হবে। চেষ্টা করবেন যানবাহনজনিত প্রদূষণ থেকে দূরে থাকতে। সম্ভব হলে মুখে কাপড় বেঁধে রাখুন। ধূম্রপান থেকে বিরত থাকুন, কেননা এতে আপনি অসুস্থ হয়ে পড়বেন। এই জন্য খেয়াল রাখুন যাতে আরাম করতে পারেন এবং অসুস্থতা যাতে কেটে যায়। রাশি সিংহ, ওভারভিউ। আজ হলো সেই দিন যেদিন আপনি সাত সমুদ্র পার থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এই ভালো খবর বিদেশে থাকা আপনার বন্ধু অথবা পরিজন আপনাকে দেবে। আপনি তাদের ফোন অথবা ইমেলের অপেক্ষা করুন, কারণ এই ভালো খবর আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সুযোগের প্রয়োগ নিজেকে কাছে নিয়ে আসার জন্য করুন। আর যদি সে আপনাকে বিদেশে আসার নিমন্ত্রণ করে তো অবশ্যই যান। রাশি সিংহ, রোম্যান্স। আজ আপনি হয়তো আপনার ইমেল বক্স বা ফোনে নতুন কোনো বন্ধু আপনার প্রতি তার রোম্যান্টিক অনুভূতি জানাবে, যা আপনাকে অবাক করে দেবে। অত্যন্ত বেশি অবাক হয়ে যাবেন না এবং এই খবরটিকে সহানুভূতি এবং মুক্ত হৃদয় দিয়ে গ্রহণ করুন। এই সম্পর্কে সম্ভাবনা খুব উজ্জ্বল। রাশি সিংহ, ক্যারিয়ার। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে নিচু করার চেষ্টা করবে, যা আপনি হতে দেবেন না। অফিসে আপনার পেছনে লোক আপনার বিরুদ্ধে নানা কথা বলবে। সিনিয়রদের ব্যবহারে কোনো পরিবর্তন দেখলে তখনই জানান। রাশি সিংহ, ফাইন্যান্স। ব্যবসা খুব বাড়বে আর লাভ দেখে আপনি খুব খুশিও থাকবেন। ব্যবসায় আপনার আর্থিক স্থিতিও মজবুত হবে। যদিও এটা আপনার অনুরোধ নয়, কিন্তু বড় কথা হচ্ছে আপনি উন্নতি করছেন। রাশি সিংহ, হেলথ। আজ আপনি চিন্তার জালে ঘিরে থাকতে পারেন। জীবন কোন কোন সময় নির্ণায়ক হয়ে উঠতে পারে, তাই আপনি আশা ছাড়বেন না আর নিজের মধ্যে হাসিটা বজায় রাখবেন। নিজেকে বোঝান কোনো বাধা আর অসুবিধা অনেক বড় নয়, আর আপনি সবসময় তাদের হারিয়ে দেবার ক্ষমতা রাখেন। রাশি কন্যা, ওভারভিউ। আজকে আপনি কোনো একটা সামাজিক অনুষ্ঠানের পর নিজের বাড়ি পরিষ্কার করতে লেগে থাকবেন। বাড়িটাকে গোছগাছ করে কিছুক্ষণ আরাম করে নিন। আপনি অনুষ্ঠানের খুব আনন্দ উপভোগ করেছেন, এখন সময় হলো নিজের কর্তব্য পুরো করার। রাশি কন্যা, রোম্যান্স। আপনি যদি একা অভিভাবক হন তাহলে আপনার মনে হতে পারে যে আপনি আর কোনো জীবনসঙ্গী খুঁজে পাবেন না। আজ আপনি অবাক হতে পারেন কোনো আকর্ষণীয় মানুষকে আপনার জীবনে প্রবেশ করতে দেখে। তবে এটা প্রথমেই ভাববেন না যে আপনার জন্যে এই একমাত্র, তবে এরা আপনার মধ্যে সেই আগুন জ্বালিয়ে দিয়ে যাবে যা বহুকালের জন্য চাপা পড়েছিল।
রাশি কন্যা, ক্যারিয়ার। আপনি যদি চিকিৎসা শাস্ত্রের ছাত্র হন তাহলে আজ মন দিয়ে কাজ করুন, কারণ আপনার কাজ যদি লোকে পছন্দ করে তাহলেই আপনি আপনার লক্ষ্যের দিকে আরও এক কদম এগিয়ে যাবেন। রাশি কন্যা, ফাইন্যান্স। যদি আপনি ভাড়া বাড়িতে বা ফ্ল্যাটে থাকছেন তবে আপনার সেই স্বপ্নের বাড়ি খোঁজার ইচ্ছা আজ জাগতে পারে। এই ক্ষেত্রে আপনার প্রচেষ্টা আজ সুফল আনতে পারে। যেরকম বাড়ি আপনি চাইছিলেন সেরকমটি পাবার আশা আজ আছে। কম করে সেরকম কোনো সন্ধান আপনি পেতে পারেন যে কোথায় দেখা যেতে পারে বা কিভাবে অর্থের লেনদেন হবে। রাশি কন্যা, হেলথ। নিজের শরীরের দিকে নজর দিন, কেননা পেটের রোগ হতে পারে। বাইরের খাবার আর খারাপ পানীয় নেবেন না, সমস্যা হতে পারে। সাধারণ খাবার নিন আর খুব ভালো জল পান করুন। খুব শীঘ্রই আপনি ভালো বোধ করবেন। রাশি তুলা, ওভারভিউ। কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্কে তিক্ততা আসতে পারে। আপনি শীঘ্রই বিষয়টির সমাধান চান, কিন্তু আপনার সন্তুষ্টি অনুযায়ী এরকম হচ্ছে না। হয়তো তার আর একটু সময় চাই। তাকে আর একটু সময় দিন। কথাবার্তাও জারি রাখুন। পুরো সমজদারির সাথে এই সমস্যার সমাধান বার করা প্রয়োজন। রাশি তুলা, রোম্যান্স। যারা প্রতিশ্রুতিবদ্ধ কোনো সম্পর্কে আছেন তারা নিজেরা দেখবেন যে আজ আপনারা দুজনে একই জায়গায় আছেন। আজকের দিনটি স্বাভাবিক যাবে, কোনো বিশেষ ওঠাপড়া ছাড়াই সদর্থক আবেগ ও ভালোবাসার মধ্যে দিয়ে কাটবে। আপনার আজকের দিন উপভোগ করুন। রাশি তুলা, ক্যারিয়ার। যারা ব্যবসা রয়েছেন তাদের পক্ষেও সময় ভালো যাচ্ছে। আজ তারা আর্থিকভাবে লাভবান হতে পারেন। যারা পার্ট টাইম তাদের হয়তো আজকের দিনটি খুব ব্যস্ত হবে এবং দ্রুতই পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। রাশি তুলা, ফাইন্যান্স। সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য নিজের ধৈর্য কাজে লাগান। নিজের ক্ষমতা আর আয় বাড়ানোর জন্য সমস্ত গুরুত্বপূর্ণ ব্যাপারে খেয়াল রাখুন এবং ছোট সহযোগী পরামর্শ নিন। তাড়াতাড়ি কোনো পয়সা কামানোর জন্য লাভ করবার ব্যাপারে সদর্থক ভাবুন, তাতে ভালো ফল পাবেন। রাশি তুলা, হেলথ। শরীর সম্বন্ধিত ব্যাপারে নজর করে বলা যায় যে এটা আপনার পক্ষে ভালো দিন, যখন আপনি আপনার ক্ষমতাকে বুঝে আপনার কাজকর্মে সংযোজিত হবেন। ভালো খাবার দাবারের প্রতি নজর দিন এবং নিজেকে মনোরঞ্জনজনিত কাজকর্মে ব্যস্ত রাখুন, যাতে আপনি ঠিক থাকেন। আপনি আপনার প্রাণ স্পন্দনকে বাড়তে দেখবেন, যাতে আপনার মেজাজ ভালো থাকবে ও আপনার দিনগুলি আনন্দে অতিবাহিত হবে। রাশি বৃশ্চিক, ওভারভিউ। আপনার কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক কিছু ঠিক নয়। এখন নিজের রাগ আর নকারাত্মক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করার সময়। আপনার প্রয়োজন যে আপনার একসাথে কাটানো ভালো সময়কে মনে করুন আর একে অপরের গুরুত্বকে জানুন।
কখনো কখনো এটা ফোন করলেও অনেক কিছু বদলে যেতে পারে। হয়তো আপনার বন্ধু আপনার ফোনের জন্য অপেক্ষা করছে। রাশি বৃশ্চিক রোম্যান্স। আপনার গ্রহগুলি একত্রে আজ আপনার জীবনে তাদের তরঙ্গ সৃষ্টি করবে। এই তরঙ্গের সুযোগ নিন এবং পৃথিবীকে দেখিয়ে দিন যে আপনার মধ্যে আত্মবিশ্বাসের জৌলুস ফিরে এসেছে। আপনার জীবন সঙ্গীর কাছে নিজেকে প্রকাশ করুন এবং দেখুন যে সততা এবং প্রেমের স্তর তার পরিবর্তে আপনার কাছে ফিরে আসছে। আজ আপনি আপনার জীবন সঙ্গীর জীবনে একটা বড় পার্থক্য তৈরি করতে পারবেন। শুভকামনা রইল। রাশি বৃশ্চিক ক্যারিয়ার। আপনার আত্মসচেতনতা যথেষ্ট, কিন্তু কখনো কখনো আপনি প্রতিদ্বন্দ্বীদের প্রভাবে পড়ে নিজেকে দুর্বল করে ফেলতে পারেন। কিন্তু এ কাজ হতে দেবেন না। আপনার শত্রুরা আপনার সম্পর্কে কি ভাবে সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং আপনার বন্ধুরা কি ভাবে তা বেশি গুরুত্বপূর্ণ। তাই আপনার মন যা বলে তাই করুন। রাশি বৃশ্চিক ফাইন্যান্স। আজ সেই সময় যখন আপনি ব্যবসা বাড়ানোর জন্য কিছু নীতি নির্ধারণ করবেন আর এটাও ভাববেন যে আপনি জিনিসের থেকে বেশি গ্রাহক তৈরি করতে পারেন। এর জন্য আপনি বিজ্ঞাপন দিন, বড় বড় লোকেদের সাথে সম্পর্ক বানান, তাতে দীর্ঘ সময় ধরে লাভ আপনি পাবেন। রাশি বৃশ্চিক হেলথ। আজ আপনি মোটা শরীরের জন্য সমস্যায় থাকবেন এবং হার মেনে যাবেন, কিন্তু শেষকালে আপনি আপনার চিন্তাধারা বদলে দেবেন এবং ভালো স্বাস্থ্যের জন্য চিন্তা করবেন। আজ আপনি জিমে গিয়ে কিছু অনুভব করবেন, কিন্তু আশা কম থাকবে। আপনি এই সম্বন্ধে কিছুই করুন, এর ফল শীঘ্রই পাবেন। রাশি ধনু ওভারভিউ। আজ আপনি নিজের কার্যালয় অথবা বাড়িতে একটু মানসিক চাপ অনুভব করতে পারেন। সম্ভাবনা আছে যে আপনার আশেপাশের লোকেরা রেগে থাকবে, যার প্রভাব আপনার মুডের ওপরেও পড়তে পারে। চিন্তা করবেন না, এই সময়ও কেটে যাবে। আপনি নিজের কাজের ওপর মনোযোগ দিন। নিজের কাজের ওপর মনোযোগ দিলে আপনার মনোযোগ দুশ্চিন্তার ওপর থাকবে না। সবার মুড শীঘ্রই ভালো হয়ে যাবে আর সবকিছু ঠিক হয়ে যাবে। রাশি ধনু রোম্যান্স। বিবাহ এবং প্রেম বিষয়ে আজ হয়তো আপনি একটু অবাকই হবেন। বন্ধু বা বান্ধবীর আপনার প্রতি অনুভূতি প্ল্যাটনিক প্রেমের থেকে বেশি কিছু। আপনার প্রেমের সম্পর্কটিকে একটু সময় দিন, কারণ এতে হয়তো আপনার ভালোই হবে। রাশি ধনু ক্যারিয়ার। আপনি যদি প্রাইভেট সেক্টরে থেকে থাকেন তাহলে আজ ইতিবাচক উন্নতির সুযোগ আছে। আজ আপনি কোনো নতুন চাকরিও পেতে পারেন, তাই উন্নতির জন্য চেষ্টা করুন। রাশি ধনু ফাইন্যান্স। আজকে হলো সেই দিন যেদিন আপনার লাভ আসবে। বিদেশ থেকে যদি আপনি বিদেশে পুঁজি নিয়োগের কথা ভেবে থাকেন বা কোনো অর্থনৈতিক সাহায্যের আশা বিদেশ থেকে করে থাকেন, আজকে হয়তো আপনার সেই আশা পূরণ হবার সুখবর আসতে পারে, যার জন্য আপনি অপেক্ষা করে রয়েছেন। একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চলুন, যেহেতু তারা বা নক্ষত্র আপনার দিকে রয়েছে।
রাশি ধনু হেলথ। আজ আপনি খুব খুশি খুশি দেখাবেন, স্ফূর্তির মাত্রাও অনেক বেশি বাড়বে। আজ আপনি সাহসী হয়ে আবার ব্যায়াম শুরু করে দেবেন। আপনি অসাবধানতাবশত ঠিক করে ব্যায়াম করে নিন, কিন্তু এখন সে সময় এসে গেছে যখন আপনি আপনার জিম শুরু করবেন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করবেন। রাশি মকর ওভারভিউ। আজ আপনি নিজের পরিবার বর্গের জীবনকে আনন্দে ভরে দেবেন। আজ পরিবারের সাথে সময় কাটানোর দিন। আপনার পরিবারবর্গ আপনার ভালোবাসা চাইবে। আজ আপনার বন্ধুত্বেও আরও মজবুতি আসবে। আপনি নিজের তেজশক্তি আর সময়ের প্রয়োগ নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার জন্য করবেন। রাশি মকর রোম্যান্স। আজ হয়তো আপনাদের সম্পর্কে সমস্যা দেখা দেবে এবং আপনি কিছুতেই আপনার সঙ্গীকে বুঝতে পারবেন না। খেয়াল রাখবেন যেন অতীতের কোনো সমস্যার জন্য আপনি আজ আপনার সঙ্গীকে চেপে ধরবেন না। নিজের সঙ্গীর সামনে অন্য কারোর সঙ্গে ফ্লার্ট করলে আপনাদের মধ্যে সমস্যার সৃষ্টি হবে এবং শেষ পর্যন্ত আপনারা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হবেন। যদি আপনারা কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চান তবে তা খোলাখুলিভাবে করুন এবং দুজনেই সিদ্ধান্ত নিন যে কিভাবে এই সমস্যার সমাধান করা সম্ভব। রাশি মকর ক্যারিয়ার। আপনি যদি কোনো প্রতিষ্ঠানের মালিক হন তাহলে কর্মীদের মধ্যে সমস্যা লক্ষ্য করবেন। এ ধরনের সমস্যা যার সম্ভাবনা খুবই বেশি। রাশি মকর ফাইন্যান্স। আপনি এটা খেয়াল রাখুন যে আপনি মূল্যবান বস্তু কোথায় রেখেছেন যাতে অসাবধানতা বশত তা হারিয়ে না যায় বা চুরি হয়। এইসব পরিস্থিতি থেকে বাঁচার জন্যে সমস্ত জিনিসের একটা তালিকা বানিয়ে নিন। মনে রাখবেন, আজকে আপনার সাথে কোনো কিছুই ঘটনা ঘটতে পারে। রাশি মকর হেলথ। আর চিন্তা বাড়লে আপনি বিব্রত হবেন। শান্ত থাকার চেষ্টা করুন, কোনো অসুবিধাকে বাড়াবেন না, কেননা ঘরে আগেই অনেক সমস্যা রয়েছে। এই রকম সমস্যা আসতেই থাকে, একে বেশি গুরুত্ব দেবেন না। রাশি কুম্ভ ওভারভিউ। আজ আপনার মনে হবে যে আপনার কোনো পরামর্শদাতা, বিশেষ করে কোনো বয়স্ক ব্যক্তিকে নিজের মার্গদর্শনের জন্য ডাকা উচিত। আপনি হয়তো নিজের জীবনকে নিয়ে সংশয় আছেন অথবা কোনো বিশেষ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারছেন না। আপনার কোনো গুরুজন হয়তো আপনাকে কোনো সঠিক পরামর্শ দিতে পারবে, যার ফলে আপনার লাভ হবে। রাশি কুম্ভ রোম্যান্স। রোম্যান্সের ক্ষেত্রে আপনি অনুভব করবেন যে আজকের দিনটি যথেষ্ট রোম্যান্টিক। এটি সেই দিনগুলির মধ্যে একটি দিন যেদিন আপনি আপনার সঙ্গীর কাছ থেকে প্রেমের সেই স্তর আশা করতে পারেন যা আপনার আকাঙ্ক্ষিত। দিনের শেষে আপনার মনে হবে যে এটি যদি রোজকার দিনের মতো হয় তবে অসন্তুষ্ট হওয়ার কোনো কারণ নেই। রাশি কুম্ভ ক্যারিয়ার। আপনি হয়তো এখন মাঝে মাঝে পিছন দিকে তাকিয়ে ভাবেন আপনি যত পথ এসেছেন এবং এই পর্যন্তই আসতে আপনাকে কত পরিশ্রম করতে হচ্ছে, এবং আপনার এই মানসিক প্রভাব আপনাকে নিজের লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। রাশি কুম্ভ ফাইন্যান্স।
One eight four zero. আপনার উপর আর্থিক চাপ যেরকমই হোক না কেন, নিজের ক্ষমতার সঙ্গে তার সাথে লড়ে যান। ব্যাস, নিজের লক্ষ্য ঠিক রাখুন, তার জন্যে সঠিক তালিকা বানান, সঠিক যোজনা বানান এবং সেই অনুযায়ী কাজ করুন। দেখবেন যে সামনে আসা এক একটা আর্থিক সমস্যার বলপূর্বক সমাধান আপনি করে নিয়েছেন। রাশি কুম্ভ, হেলথ। আজ আপনি শরীর নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু এ নিয়ে ভাববেন না। কিছু সময়ের জন্যই এই অসুবিধা হবে। আপনার জন্য এটাই মঙ্গলজনক হবে যে আপনি অলসতা কাটিয়ে উঠুন। খেয়াল রাখুন যে আপনি আজই অবশ্য হাঁটতে যান, যাতে আপনার শরীরের উন্নতি হবে। যদি আপনি প্রাত্যহিক জীবনে এটিকে সামিল করে নেন তো আপনার জন্য তা বিশেষ শুভ ফলদায়ক হবে। চেষ্টা করুন যাতে আপনি জিমে যেতে পারেন, কারণ ব্যায়াম এখন আপনার জন্য প্রচণ্ড জরুরি হয়ে পড়েছে। রাশি মিন, ওভারভিউ। আজকে আপনি খুব ভালো দেখাবেন আর অন্যরা আপনার প্রশংসা করবে। আপনি নিজের মন পছন্দ জামাকাপড় পরবেন আর ভালোভাবে তৈরি হবেন। আপনার মনে হবে যেন সকলের দৃষ্টি শুধু আপনার দিকে। যদি হৃদয় সুন্দর হয় তাহলে সেইটা চেহারায় দেখা যায়। নিজের এই সৌন্দর্যকে বজায় রাখুন। রাশি মিন, রোম্যান্স। আজ হয়তো আপনার প্রেমের ক্ষেত্রে সমস্যামূলক হতে পারে, কারণ আপনার পরিবার আপনার পছন্দসই সঙ্গীর বিরুদ্ধে মতামত দিতে পারে। আপনাকে বুদ্ধিমত্তার সঙ্গে পরিস্থিতির মোকাবেলা করতে হবে এবং তাদেরকে আপনার কাছাকাছি রাখতে হবে। আপনি দেখবেন যে দ্রুত তারা আপনার দিকটা ভেবে দেখবেন। রাশি মিন, ক্যারিয়ার। আজ আপনি আপনার কর্তৃপক্ষ মহলে সন্তুষ্ট করার চেষ্টা করুন। আপনার পদোন্নতির সুযোগ থাকলে অবশ্যই হবে। যদি আপনি সবার ওপরে থাকেন তাহলে অবশ্যই আজ আপনি সবার নজরে পড়বেন এবং এতে আপনার লাভই হবে। রাশি মিন, ফাইন্যান্স। আজ আপনি অন্য কারুর সাহায্যের জন্য কিছু খরচ করবেন। আজ কিছু ধার্মিক কাজও করবেন। আপনার আর্থিক ও সামাজিক স্থিতিকে কিছুটা ব্যবহার করুন এবং অন্য কারুর ভালো করুন। আপনি বুঝতে পারবেন যে পরে এর সুফল পাবেন। এতে একটা মানসিক সন্তুষ্টিও পাবেন। এরকম কিছু সম্পর্ক তৈরি হবে যাতে ভবিষ্যতে আপনার লাভ হবে। রাশি মিন, হেলথ। আজ আপনি ভালো বোধ করবেন এবং আপনার স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে, কিন্তু অসুস্থতার পর আপনি আজ আবার ভালো বোধ করবেন। আজ আপনি ভালো স্বাস্থ্য ও স্ফূর্তির ব্যবহার কিছু প্রয়োজনীয় ব্যায়াম, ভালো স্বাস্থ্য আর ভালো খাবার দাবারের ব্যবহারের জন্য করবেন।